Specially thanks out of city R specially thanks Ankur ভাইকে, যে আজকে মানে কাঁঠাল দিয়ে মটন খাওয়ালো। আমি কাঁঠাল দিয়ে আগে ফার্স্ট টাইম খেয়েছিলাম চিংড়ি, তারপর মেটে, কিন্তু মটন দিয়ে যে কাঁঠাল এত টেস্ট সেটা আমি আগে লাইফের টাইমে আগে বুঝিনি। Thank you ভাই।
হ্যালো গাইস, আজকে চলে এসেছি আমি কাঁঠালের তরকারি রান্না নিয়ে খুব সুন্দর একটা জায়গায়। তার আগে আমি আমাদের নিজের বাড়ির কাছ থেকে দুটো কাঁঠাল পেড়ে নিচ্ছি। কাঁচা কাঁঠালের সিজন তো প্রায় চলেই গেল, আমি এখনও একদিনও কাঁচা কাঁঠাল খেতে পারিনি। তাই আমি আজকে ভাবলাম যে করেই হোক কাঁচা কাঁঠালই রান্না করব। তাই আজকে বন্ধু দাদাদের সাথে বের হয়ে পড়লাম। কাঁঠাল দিয়ে মেটে, চিংড়ি এসব তো আমরা অনেকেই খেয়েছি, তো আজকে আমার ইচ্ছে কাঁঠাল দিয়ে পাঁঠার মাংস রান্না করে খাবো। আর তোমাদের কি দিয়ে কাঁঠাল খেতে সবথেকে বেশি ভালো লাগে সেটা কমেন্টসে বলো আমাকে। আমরা বাজার থেকে 500 গ্রাম পাঁঠার মাংস এনেছি, এনে আমরা মাংসটাকে ধুয়ে নিয়েছিলাম। এখন আমরা মাংসটাকে বয়েল করে নেব। আমরা বাড়ির থেকে যে কাঁঠালটা কেটে এনেছিলাম ওটা মাংসর সাথে বয়েল করে নিচ্ছি। আজকে 38 ডিগ্রি গরম আর রুমের ভিতরে থাকা একদমই অসম্ভব লাগছিল। তারপর যখন নদীর ধারে শান্ত পরিবেশে খুব সুন্দর একটা গাছের নিচে এসে বসলাম, শরীরটা যেন অটোমেটিকলি ঠান্ডা হয়ে যেতে লাগলো। আমাদের কাঁঠাল আর মাংসটা বয়েল হয়ে গেছে, এখন আমরা সেদ্ধ করা জলটা ফেলে দেব। আর বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে এখন আমরা দিয়ে দিব সর্ষের তেল। আমরা কাঁঠাল আর মাংসটাকে আলাদা করে নিলাম। কাঁঠালটা আমরা আগে ভেজে নিব, তার জন্য একটু লবণ একটু হলুদ দিয়ে কাঁঠালটা মেখে নিলাম ভালো করে আর ছেড়ে দিলাম কড়াইতে। এই কাঁচা কাঁঠাল কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। যেমন আমি আরেকটা নাম জানি, আচ্ছা আমি বলবো না নামটা, তোমরাই কমেন্টস করো। আর কে কোন জায়গায় থাকো আর কাঁঠালটা তোমাদের এলাকায় কি নামে পরিচিত সেটা তোমরা সবাই কমেন্টসে বলো, যেন আমরা সবাই আরও নতুন কিছু জানতে পারি। কাঁঠালগুলো ভাজা হয়ে যাওয়ার ফাঁকে বিজুদা রসুনগুলো থেতো করে নিচ্ছে। সত্যি বিজুদা আজকে আমাকে কাজে অনেকই হেল্প করছে।
এখন আমরা আবার কড়াই বসিয়ে নিলাম। সোমবারে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর জিরে। আর কড়াইতে দিয়ে দিলাম কাটা পেঁয়াজ, আর আমরা যেই রসুনটা থেতো করে রেখেছিলাম সেই রসুনটাও দিয়ে দিলাম কড়াইতে। সুন্দর গ্রেভি, ভালো কালার আর খুব ভালো টেস্টের জন্য দিয়ে দিলাম আমরা একটা কাটা টমেটো। আমরা আগুনের হিটটা খুবই কমিয়ে দিয়েছি যেন পেঁয়াজ, রসুন আর টমেটোটা আস্তে আস্তে ভাজা হয়ে গলে যায় আর যেন পুড়ে না যায়। আমরা দিয়ে দিলাম কড়াইতে কয়েকটা কাঁচা লঙ্কা। পেঁয়াজ, রসুন আর টমেটোটা কিন্তু প্রায় 80% গলে এসেছে। এখন আমি দিয়ে দিব আমাদের সেদ্ধ করা মাংসের পিসগুলো। পেঁয়াজ, রসুন, টমেটোর সাথে মাংসটা বেশ সুন্দর ভাজা হতে হতে আমরা একটা ছোট বাটিতে গুলিয়ে নেব অল্প পরিমাণ হলুদ, কিছুটা লঙ্কার গুঁড়ো আর সাথে জিরে গুঁড়ো। আমি সবসময়ই যে কোনো গুঁড়ো মশলা জলে গুলিয়ে ব্যবহার করি, যেন মশলাটা কড়াইতে দেওয়ার পর পুড়ে না যায় আর খুব সুন্দর সেদ্ধ হয়ে ভাজা হয়ে আসে। কষানির আগ পর্যন্ত কিন্তু আমরা আগুনটা খুব লো স্টিমে রাখছি, কারণ যত ধীরে ধীরে রান্না হবে মশলাটা ততই কাঁঠাল আর মাংসে ঢোকার সময় পাবে। আমরা এখন দিয়ে দিলাম কড়াইতে আমাদের ভেজে রাখা কাঁঠালগুলো। তরকারিটা ওদিকে তৈরি হতে হতে আমরা এদিকে আরেকটা উনুন করে নিয়েছি। এখানে আমরা ভাতটা বসিয়ে দিব, কারণ আমাদের সন্ধ্যের আগে বাড়ি যেতে হবে, তাই আমাদের সব কাজকর্ম তাড়াতাড়ি করতে হবে। এদিকে আমাদের তরকারি রান্না কমপ্লিট। এখন আমরা কড়াইটা নামিয়ে নিলাম উনুন থেকে আর ছিটিয়ে দিলাম কিছু ধনে পাতা।
পাঁঠার মাংস দিয়ে যে কাঁঠাল এত টেস্ট, এটা আগে জানা ছিল না সত্যি। পুরনো রুচিটাকে বদলে নতুন কিছু ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে।
Specially thanks out of city R specially thanks Ankur ভাইকে, যে আজকে মানে কাঁঠাল দিয়ে মটন খাওয়ালো। আমি কাঁঠাল দিয়ে আগে ফার্স্ট টাইম খেয়েছিলাম চিংড়ি, তারপর মেটে, কিন্তু মটন দিয়ে যে কাঁঠাল এত টেস্ট সেটা আমি আগে লাইফের টাইমে আগে বুঝিনি।
Thank you for watching the video.
Thank you ভাই।
কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টসে বলো, আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও।